নমস্কার বন্ধুরা, এক নজর ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে এপসম সল্ট নিয়ে আলোচনা।
আজকে বাড়ির মোসাম্বির গাছগুলির মধ্যে এপসম সল্ট স্প্রে করব সন্ধ্যার আগে। এটাকে সন্ধ্যার আগে করতে হয় বিকাল 4টার পরে, আর নতুবা সকালবেলা 8টা থেকে 9টার মধ্যে করার সঠিক নিয়ম। এপসম সল্ট একটি ভীষণ উপকারী জিনিস গাছের, বিশেষ করে মোসাম্বির গাছের মিষ্টতা মোসাম্বিরের অনেক গুণ বাড়িয়ে দেয়। 15 লিটার জল নিলাম বালতিটাতে। এখন এই এপসম সল্ট, এটা দেখতে আমরা যে লবণ বা চিনি খাই সেটার মতোই অনেকটা। 15 চামচ নেব, তার মানে প্রতি লিটারে 1 চামচ।
এপসম সল্ট দেখতে চিনি বা লবণের মতো দেখতে হলেও এটি চিনি বা লবণ কোনোটাই নয়। এটিকে ম্যাগনেসিয়াম সালফেট বলে। এটাকে বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে, ভুল করেও রান্নাঘরে রাখা যাবে না, নতুবা ভুল করে চিনি বা লবণের মতো ব্যবহার যেন না করে। এটা ওয়াটার সলেবল। এটাকে দুইভাবে ব্যবহার করা যায়, গাছের মধ্যে স্প্রেও করা যায়, আবার গাছের গোড়াতেও দেওয়া যায় ছিটিয়ে। আমরা সবাই জানি গাছের রান্নাঘর হলো পাতা, আর রান্নার জন্য সেই পাতাতে থাকতে হয় প্রচুর পরিমাণে ক্লোরোফিল। এই গাছের পাতার ক্লোরোফিলের জন্য দরকার বিশেষভাবে ম্যাগনেসিয়াম ও নাইট্রোজেন। এখানে এই এপসম সল্ট ম্যাগনেসিয়ামের অভাবটা দূর করে দেয়। বীজ জার্মিনেশনের জন্যও এপসম সল্টের ভূমিকা অন্যতম। 1 কাপ জলের মধ্যে 1 চিমটে এপসম সল্ট দিয়ে সে জলটাকে নেড়ে তার মধ্যে যদি আমরা এক রাত্রের জন্য বীজটাকে ভিজিয়ে রাখি, পরের দিন সকালবেলা সেই বীজ রোপণ করলে তার থেকে চারা জন্মানো পসিবিলিটি 100% বেড়ে যায়। আমাদের মরিচ গাছে প্রায় সময় লিপ কার্লিং দেখা যায় বা পাতা কুচকিয়ে যাওয়া, সেক্ষেত্রে এপসম সল্ট ব্যবহার করলে সেই পাতা কুচকানো ঠিক হয়ে যায়। এপসম সল্ট মাটির পিএইচ লেভেল নিউট্রাল রাখে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যে গাছে ফল আছে সে গাছের ফলের মিষ্টতা এবং ফলের সুগঠন হয়। আমাদের যে কোনো ফুল গাছের জন্য এপসম সল্ট ভীষণ উপকারী। মোসাম্বির গাছে মোসাম্বির আসতে এবং মোসাম্বিরের ফল মিষ্টতা বাড়াতে এপসম সল্টের ভূমিকা অতুলনীয়। গোলাপ গাছে গোলাপ ফুল খুব বেশি ফুটে এপসম সল্টের প্রভাবে। যে কোনো ফুল গাছে ও এপসম সল্ট ভীষণ উপকারী।
এক কথায় সমস্ত ধরনের গাছের জন্যই এপসম সল্ট উপকারী। আলু, টমেটো, কাঁচা লঙ্কাকে এপসম সল্ট লাভার বলা হয়। এপসম সল্টের প্রভাবে এদের ফলমূল খুব বৃদ্ধি ঘটে। এপসম সল্টের ব্যবহারের আগে বা পরে অন্য কোনো সার 2-3 দিন ব্যবহার করা যাবে না, সেদিকে আমাদেরকে ভীষণভাবে লক্ষ্য রাখতে হবে। বন্ধুগণ, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকার জন্য একবার সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।